এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর। শীতের মাঝে টানা 3 দিন বৃষ্টির পূর্বাভাস বঙ্গে। পড়বে রেকর্ড ভেঙে হাড় কাঁপানো শীত, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। আগামী 3 দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে ফের শুরু হবে বৃষ্টি, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, আরও কয়েকদিন ঠান্ডার এই মারকাটারি দাপট থাকবে। এরই মধ্যে ফের একবার তৈরি হয়েছে বৃষ্টির সম্ভাবনা। শৈত্যপ্রবাহ কাঁপবে একাধিক জেলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, মাঘের শুরুতেই শীতের পথে কাটা হয়ে দাঁড়াতে পারে পশ্চিমী ঝঞ্ঝা। বুধবার থেকে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা বেশি। বুধবার বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। বৃহস্পতিবারও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। এদিকে পুরুলিয়া জেলায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। শীতের এই স্পেল আরও 24 ঘন্টা চলবে বলেই জানিয়েছে। জমিয়ে শীত উত্তরবঙ্গের সব জেলাতেই। ঠান্ডা হাড় কাঁপাচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ে। হাড় কাঁপানো শীত গায়ে মেখেই পাহাড়ে বেড়াচ্ছে পর্যটকরা। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় শৈত্যপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। সোমবার দার্জিলিংয়ের তাপমাত্রা 3 ডিগ্রিতে নেমে গিয়েছিল। আগামী কয়েকদিন সেটা আরও কমতে পারে। তবে বুধবার দার্জিলিং সহ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা বৃষ্টি হতে পারে। বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস। আগামী 3 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার দুই 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণের জেলাগুলিতে বুধবার এবং বৃহস্পতিবার দুই দিনই হালকা বৃষ্টির সম্ভাবনা। চলতি সপ্তাহে উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং এবং কালিম্পংয়েও হালকা বৃষ্টির পূর্বাভাস। এই দুই জেলাতে হতে পারে তুষারপাতও।